আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুক্ষণ আগে বেশ ঝড় হলো। দেখুন ঝড়ে গাছের ডালপালা ভেঙে আছে। এপাশে আহ এপাশে অনেক পানি হয়ে গিয়েছে, অনেক পানি হয়ে গিয়েছে চারপাশে, এবং আম দেখা যাচ্ছে। আমরা এখন আম কুড়োতে যাবো। এখানে এখানে একটা আম দেখা যাচ্ছে। আমরা দেখি সব মিলে কতগুলো আম পাই আমরা। আমরা এখানে রেখে আমরা আবার আম কুড়াতে যাব। দেখছি এইখানে একটি আম। আপনারা ছোটবেলায় কারা কারা আম কুড়িয়েছেন অবশ্যই আমাদের জানাবেন। দেখুন সেই ছোটবেলার ফিলটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখুন এই আমটি একদম দেওয়ার চেষ্টা করছি। অনেক বড় ঝড় হলো কিছুক্ষণ আগে। এখানে আমের ডাল আমরা দেখছি আরো আম রয়েছে কিনা। এখানে অনেক পানি। ছোটবেলায় আমরা এভাবে আম কুড়াতাম, তবে বড় হওয়ার সাথে সাথেই জিনিসগুলো আমরা খুব মিস করি। তো আজকে একটু ইচ্ছে হলো আম কুড়ানোর এবং আপনাদের সাথে শেয়ার করার, এর জন্য ভিডিওটি বানানো। আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই আমটি ছোট আম, তবে আমটি বেশ ভালো। দেখতে থাকুন ঝড়ে কি কি হলো। যারা ভিডিওটি দেখছেন তাদের জানিয়ে রাখছি, এটি টাঙ্গাইলে, টাঙ্গাইল জেলা। আমরা আম খুঁজছি, আমরা দেখবো এই পাশে কিছু গাছ রয়েছে, এখানে কোনো জায়গায় আম পড়েছে কিনা। দেখছেন অনেক পানি চারপাশে। আচ্ছা, এই পাশে দেখছেন অনেক বড় একটি ডাল ভেঙে আছে, অনেক বড়, এবং এখানে অনেক আম। এই যে দেখুন নিচে একটি আম, এখানে দেখুন এই যে ডালের মধ্যে আম ঝুলে আছে। আমগুলো পাকলে পাকা আম খেতে পারতাম, কিন্তু সেই সুযোগটা আর হলো না। এই গাছের একটি ডাল ভেঙে পড়লো।
হাঁস মুরগিরা ঘর থেকে বের হচ্ছে। পানি পেলে তাদের খুব ভালো লাগে, যেহেতু তারা পানিতে থাকে। তারা হয়তো এখান থেকে কেঁচো খুঁড়ে খুঁড়ে খাবে এখন। দেখি, এখানেও দেখছি আম। ওই তো আরেকটা ডাল ভেঙে আছে। এছাড়া এদিকে ওইদিকে অনেকগুলো আম পড়ে আছে, এপাশে অনেক অনেক আম। দেখুন, একটা ক্ষতি হয়ে গেছে বড় ধরনের। আমার সামনে রয়েছে একটি লিচু গাছ, লিচু গাছ ভাঙেনি। এই তো আরেকটা আম।
ওখান করলো ডালটা।
এগুলো হচ্ছে অন্য মানুষের গাছের আম, যেগুলো কুড়িয়ে পেয়েছি, আর এগুলো হচ্ছে আমাদের নিজের। ডাল সহজে ভেঙে পড়ে আছে এখানে। যাই হোক, দেখুন আমটি, এই আমটি দেখুন বেশ বড় এবং সবথেকে ভালো লাগছে এই আমটি। দেখুন, এটার কোনো ফাটেনি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি।